তো আজকে এখানে আসার আগে এই মাদ্রাসা সম্পর্কে আমার খুব একটা ধারণা ছিল না যে আসলে কি হচ্ছে এখানে। তো আসার পরে এখানের যারা দায়িত্বশীল আছেন তাদের সাথে কথা বললাম, বিষয়গুলো আলোচনা করে দেখলাম যে আসলে ওনাদের যে পরিকল্পনা আমার খুব পছন্দ হয়েছে। আমি এই মাদ্রাসার সাথে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো মানের শিক্ষক রাখা এবং এই মাদ্রাসার পড়াশোনার মান আরও কীভাবে ভালো করা যায় এই বিষয়ে পরামর্শ করা, পরামর্শ দেওয়া ইনশাআল্লাহ সবসময় আমাকে পাশে পাবে। আপনারা জানেন যাত্রাবাড়িতে তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ নামে একটা মাদ্রাসা আমি পরিচালনা করি। ওই মাদ্রাসার পড়ার রেজাল্ট যেমনিভাবে বাংলাদেশব্যাপী একটা সুনাম আছে, আমি চেষ্টা করব ওনাদের সাথে পরামর্শ করে এই মাদ্রাসার পড়ার মানও যেন ওই রকম হয় ইনশাআল্লাহ।